প্রাথমিক বিদ্যালয়ে বিশ্ব বসুন্ধরা দিবস পালন। বাইশে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস উপলক্ষে সুইচ অন ফাউন্ডেশনের সহযোগিতায় বার মংরাজপুর প্রাথমিক বিদ্যালয় এবং ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের উদ্যোগে plastic free wetland and biodiversity বিষয়ের ওপর বসে আঁকো প্রতিযোগিতা এবং গার্বেজ কালেকশন কর্মসূচি গ্রহণ করা হয়। বিদ্যালয় চত্বরে ছাত্রছাত্রীদের নামে আছে বিভিন্ন প্রজাতির দেশি ফুল, ফল, ঔষধি গাছ। পরিবেশ বান্ধব এই বিদ্যালয় মানব এবং প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন। বিদ্যালয়ের শিশুদের সাথে নির্ভয়ে সহাবস্থান করে বিভিন্ন পাখি। তারা গাছের ছায়ায় বাসা বাঁধে। নিজের ছোট ছানাদের খবর সংগ্রহ করে বিদ্যালয়ের আম, জাম, পেয়ারা, জামরুল, লেবু, সবেদা গাছ থেকে। তাই আজ বসুন্ধরা দিবসে গাছে বার্তা ঝুলিয়ে দেওয়া হলো, এই ফল নয় তোমার আমার, এই ফল তোমার আমার, পাখি কাঠবিড়ালি সবার। অত্যাধিক গরমে বিদ্যালয় হঠাৎ ছুটি পড়ে যাওয়ায় শিশুরা রইল বাড়িতে, আর তাদের বন্ধু গাছে ছোট ছোট পাখিদের কোলাকুলিতে যে মুখরিত হয়ে থাকতো সারাক্ষণ। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে ফুটে ফাটা পুকুর, খালবিল দেখা দিয়েছে পাখিদের পানীয় জলের অভাব, যার ফলে পরিবেশে যত্রতত্র দেখা যাচ্ছে হিট স্ট্রোকে পাখির মৃত্যু। এই ভয়াবহ পরিস্থিতি দেখে শিহরিত হয়ে শিশুরা বিদ্যালয়ের গাছে বেঁধে দিল জলের ভার। প্রতিজ্ঞা করল প্রত্যহ সকালে বিদ্যালয়ে এসে গাছে বেঁধে দেওয়া ভারে জল দিয়ে যাবে। বসুন্ধরা দিবসে এই সামগ্রিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল বিদ্যালয়ের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের শিশুদের এই কার্যক্রমে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত শিশুদের এই পরিবেশ সচেতনতা এবং উৎসাহে আপ্লুত এবং আনন্দিত। ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সভাপতি পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী এবং সম্পাদক শুভ্রদীপ ঘোষ বিদ্যালয়ের শিশুদের এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন। হাওড়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, এসএন বাংলা।
এখনো ঘুরতে।